শক্তির বিচারে আইপিএল ফ্র্যাঞ্চাইজি থেকে কম কিছু নয়। একই দলে সাবেক নম্বর ওয়ান টি টোয়েন্টি ব্যাটসম্যান, বিশ্বসেরা পেস বোলার। কাগজে কলমে এবারের বিপিএলে সবচেয়ে শক্তিশালী দল নিয়ে মাঠে নামছে ফরচুন বরিশাল। টুর্নামেন্ট শুরুর আগেই তাদের ফাইনাল খেলার পক্ষে বাজি ধরেছেন অনেকে। সেটা না করে উপায় নেই। ডেভিড মালান থেকে শুরু করে শাহিন
বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় টি টোয়েন্টি ক্যাচ ধরতে গিয়ে ইনজুরি সৌম্য সরকার, আঙুলে পাঁচ সেলাই, মাঠের বাইরে থাকতে হবে অন্তত তিন থেকে চার সপ্তাহ। এমন খবরের পর এবার আরেক দুঃসংবাদ পেল রংপুর রাইডার্স।
প্রিয় দর্শক, এবারের বিপিএলে আইপিএলকে টক্কর দেওয়ার মতো দল গড়ে আবারও চমক দেখালো তামিম ইকবালের ফরচুন বরিশাল। বাংলাদেশ জাতীয় দলের অভিজ্ঞ পাঁচ তারকা ক্রিকেটার এবং বিদেশি বড় বড় তারকাদের নিয়ে শক্তিশালী দল গড়েছে ফরচুন বরিশাল। এদিকে রংপুর রাইডার্সের জন্য বিপিএল শুরুর আগেই দুঃসংবাদ। বিপিএল থেকে ছিটকে গেছেন রংপুরের দুই তারকা ক্রিকেটার। প্রিয় দর্শক, কেমন হতে যাচ্ছে এবারের বিপিএল, আসুন এ সম্পর্কে বিস্তারিত দেখে আসি বাকি রিপোর্টে।
সেটা না করে উপায় নেই। ডেভিড মালান থেকে শুরু করে শাহিন আফ্রিদি রয়েছেন রয়েছেন কাইল মায়ার্স, পাতুম নিশাঙ্কার মতো দুর্দান্ত খেলোয়াড়। বিদেশি বাদ দিয়ে শুধুমাত্র দেশিদের দিকে তাকালেও সমীহ করতে হবে। বিপিএল এর সবচেয়ে বেশি রান করা তামিম ফরচুন বরিশালে খেলবেন। সাথে থাকবে রিশাদ হোসেন, তাওহিদ হৃদয়ের মতো টি টোয়েন্টি তারকা। ফরচুন বরিশালের স্কোয়াডে গেম চেঞ্জারের অভাব নেই। অভিজ্ঞতা, তারুণ্য সবকিছু ব্যালেন্স করেই তারা দল সাজিয়েছে। এর মাঝে সবচেয়ে বড় নাম নিঃসন্দেহে ডেভিড মালান। বিগত এনসিএল টি টেনে তার অ্যাভারেজ ছিল একত্রিশ আর স্ট্রাইক রেট দুশো বিশের কাছাকাছি। জিম আফ্রো লিগেও দুশো স্ট্রাইক রেটে দুশো বান্ন রান করেছেন। ফাইনালে করেছেন ঝড়ো হাফ সেঞ্চুরি। গত ওয়ানডে বিশ্বকাপের সর্বোচ্চ রানের তালিকায় ছিলেন ডেভিড মালান। দু হাজার তেইশ সালে তিনি ছিলেন সর্বোচ্চ রেটিং পাওয়া টি টোয়েন্টি ব্যাটসম্যান। ছয় ফুট উচ্চতার ডেভিড মালান যে কোনো ম্যাচ একা ঘুরিয়ে দিতে সক্ষম। এর আগেও বিপিএল খেলেছেন তিনি, সেই কারণে অভিজ্ঞতা নিয়েও সন্দেহ নেই। ফরচুন বরিশালের মালান হতে পারেন সবচেয়ে বড় গেম চেঞ্জার। একই কথা কাইল মায়ার্সের ক্ষেত্রেও প্রযোজ্য। গত বিপিএলে এই ক্যারাবিয়ান ছিলেন অন্যতম সেরা অলরাউন্ডার। ব্যাট হাতে আড়াইশো রান, বল হাতে ছিল নয়টি উইকেট। তাছাড়া ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের বিগ হিটিং দক্ষতা নিয়ে কারো কোনো সন্দেহই নেই। একবার সেট হয়ে গেলেই চার ছক্কার অভাব হবে না। ফরচুন বরিশালে আরও আছেন বাংলাদেশের স্টার বয় তাওহিদ হৃদয়। বিপিএল এর গত দুই আসরেই যিনি ছিলেন অন্যতম সেরা ব্যাটার। এছাড়া পাতুম নিশাঙ্কাকে দলে নিয়েছে বরিশাল। দু হাজার চব্বিশ সালে যার ফর্ম ছিল দুর্দান্ত। বাংলাদেশ জাতীয় দলের সাবেক বর্তমান মিলিয়ে চারজন অধিনায়ক খেলবেন বরিশালের হয়ে। নাজমুল হোসেন শান্ত ছাড়াও রয়েছেন তামিম, মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের মাটিতে তাদের নেতৃত্ব এবং অভিজ্ঞতা যে কোনো দলের জন্য বড় সম্পদ। বোলিং ইউনিটে ফরচুন বরিশালের সবচেয়ে বড় তারকা শাহিন আফ্রিদি। পাকিস্তানি এই পেসার গত মাসেই ছিলেন আইসিসি র্যাঙ্কিংয়ে সেরা বোলার। এর আগে কখনোই তাকে বিপিএলে দেখা যায়নি। তবে এবারও পুরো বিপিএল তিনি খেলতে পারবেন না। শুধুমাত্র প্রথম পাঁচটি ম্যাচের জন্য পাকিস্তান ক্রিকেট বোর্ডের অনুমতি পেয়েছেন তিনি। শাহিন আফ্রিদি ছাড়াও পেসার হিসেবে আছেন নান্দ্রে বার্গার, জাহানদাদ খান, এবাদত হোসেন এবং রিপন মন্ডলের মতো গতিশীল বোলার। এর মাঝে একমাত্র রিপন ছাড়া বাকি সবাই আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়। স্পিনারদের মাঝে বরিশালের সবচেয়ে বড় চমক রিশাদ হোসেন। দুর্দান্ত লেগ স্পিনের পাশাপাশি রিশাদের ব্যাটিং দক্ষতাও বেশ ভালো। শেষ দিকে বড় বড় ছক্কা মারার সুযোগ থাকবে রিশাদের। তার ক্যামিও ইনিংস যে কোনো ম্যাচের ভাগ্য নির্ধারণ করতে পারে। রিশাদ ছাড়াও বরিশালে খেলবেন তাইজুল এবং তানভীর ইসলামের মতো স্পিনার। অভিজ্ঞ তাইজুল জাতীয় দলের নিয়মিত খেলোয়াড়। অন্যদিকে গত টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে ছিলেন তানভীর ইসলাম। সব মিলিয়ে বাকি সবার চেয়ে শক্তিশালী দল গড়েছে ফরচুন বরিশাল। কাগজে কলমে তারাই ফাইনাল খেলার দাবিদার। তবে
বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় টি টোয়েন্টি ক্যাচ ধরতে গিয়ে ইনজুরি সৌম্য সরকার, আঙুলে পাঁচ সেলাই, মাঠের বাইরে থাকতে হবে অন্তত তিন থেকে চার সপ্তাহ। এমন খবরের পর এবার আরেক দুঃসংবাদ পেল রংপুর রাইডার্স। এবারের সিজনে আর রংপুরের হয়ে খেলা হচ্ছে না আফগান তুর্কি আল্লাহ মোহাম্মদ গাজানফারের। চলতি মাসের শুরুটা একদম স্বপ্নের মতোই কেটেছে রংপুর রাইডার্সের। সৌম্য সোহানদের দুর্দান্ত পারফরমেন্সে গ্লোবাল সুপার লিগের শিরোপা জেতে রংপুর। বিপিএল এর আগে যা ছিল দলটার জন্য বেশ কার্যকরী। আত্মবিশ্বাসে তুঙ্গে থাকা রাইডারদের জন্য দুঃস্বপ্ন বয়ে আনেন দুর্দান্ত ফর্মে থাকা অলরাউন্ডার সৌম্য। ক্যারিবিয়ানদের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে ইনজুরির কবলে পড়ে তিন থেকে চার সপ্তাহের জন্য মাঠের বাইরে চলে যান তিনি। সৌম্যের এমন খবর আকাশ ভেঙে পড়ার মতোই রাইডারদের জন্য, কারণ তিরিশ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বিপিএল এর এগারোতম আসর। যদি সৌম্যের সেরে উঠতে তিন সপ্তাহ সময় লাগে, সেক্ষেত্রে অন্তত রংপুরের হয়ে প্রথম ছয় ম্যাচ খেলতে পারবেন না তিনি। আর যদি এর চাইতেও বেশি সময় লাগে, তবে আট ম্যাচে তার সার্ভিস পাবে না উত্তরবঙ্গের ফ্রাঞ্চাইজিটি। এতে কম্বিনেশন সাজাতে বিপাকে পড়বে দলটি। এই যখন হাল, তখন আল্লাহ মোহাম্মদ গাজানফারের খেলতে না আসার বিষয়টি আরও বিপদেই ফেলল রাইডারদের। বৃহস্পতিবার নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে রংপুর কর্তৃপক্ষ জানায়, জাতীয় দলে বেশ ব্যস্ত সময় পার করছেন গাজানফার। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টের আগে নিজের নাম সরিয়ে নেন রশিদ খান, তার জায়গায় দলে সুযোগ পেয়েছেন গাজানফার। ফলে রংপুরের হয়ে আর খেলা হচ্ছে না এই তারকা লেগ স্পিনারের, চুক্তি বাতিল করেছেন তিনি। সৌম্য গাজানফারের সার্ভিস না পেলেও বেশ কিছু তারকা ক্রিকেটারের মাধ্যমে লড়াই চালিয়ে যাবে রংপুর। পাকিস্তানের খুশদিল শাহ, আকিফ জাভেদ, ইফতিখার আহমেদ, স্টিফেন টেইলর ও ইংল্যান্ডের অ্যালেক্স হেলসের মতো ক্রিকেটাররা খেলবেন দলটির হয়ে।
বাংলাদেশের ক্রিকেট কোচ তাহমিদ শিশির হাতে নাজেহাল ভারতীয় দাদারা। এমনকি মেগাস্টার কিং কোহলিকে শাস্তি পাইয়ে ছাড়লেন স্যাম কনস্ট্যাস। এবার নিজেই পড়তে পারেন শাস্তির মুখে। না, উনিশ বছর বয়সী তরুণ মাঠে কোনো ক্রিকেটারের সঙ্গে ধাক্কাধাক্কিতে জড়াননি। তাহলে অন্য কি ভুল করেছেন অজি ওপেনার? মেলবোর্নে ডেবু ম্যাচ, উনিশ বছর পঁচাশি দিন বয়সে হাফ সেঞ্চুরি করে অস্ট্রেলিয়ার হয়ে দ্বিতীয় ইয়াংগেস্ট হাফ সেঞ্চুরিয়ান বনে গেলেন স্যাম। শেষ পর্যন্ত জাদেজার কাছে হার মেনে পঁয়ষট্টি বলে ষাট করে অভিষেক রাঙিয়ে প্যাভিলিয়নে ফেরেন। দশ ওভারে একাই পাঁচবার স্কুপ শট খেলে বিশ্বকে জানিয়ে দেন, আমি আসছি। আউট হবার পর টিভিতে দেখা যায় গ্যালারিতে দর্শকদের সঙ্গে অটোগ্রাফ ফটোগ্রাফে ব্যস্ত কনস্ট্যাস। এই বয়সে খ্যাতির বিড়ম্বনা সামলাতে পারেননি, অতি কপাল পড়তে যাচ্ছে টকবগে তরুণের। আইসিসি নিয়ম অনুযায়ী অনুমতি না নিয়ে খেলা চলাকালীন কোনো ক্রিকেটার ও ম্যাচ অফিসিয়াল নিজের এলাকা ছাড়তে পারবেন না। নিয়মে বলা হয়েছে ক্রিকেটার ও
সম্মানিত দর্শক, আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এবারের বিপিএলে ষাটটি দল অংশগ্রহণ করছে। তো এই ষাটটি দলের মধ্যে আপনার পছন্দের দল কোনটি, আপনি কোন দলকে সাপোর্ট করবেন, সেই প্রিয় দলটির নাম অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এ ধরনের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, কথা হবে আগামী ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।